সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে মহিষগুলোকে আসলে গোসল করানো হয়নি, বিলে বাঁধছিলাম, বাঁধার পরে ওরা ইচ্ছা মতো কাদা মাখছে। তো কাদা মাখছে পরে ব্যস্ততার কারণে আসলে ওদেরকে যে চুবাইবো সেই উপায়টা হয়নি। দেখুন কি করছে, মাশাআল্লাহ, যা ছিল সব খেয়েছে। কি? হ্যাঁ, দেখুন যা ছিল সব খাইছে, খাওয়ার পরে এখন এই অবস্থা। মনের সুখে খাইছে। দেখুন পেট, দেখুন, আলহামদুলিল্লাহ। আজকে অবশ্য আর গোসল টোসল করানোর সুযোগ নাই, এইভাবেই থাকবে। আসলে মহিষ এইভাবে রাখলেও কোনো সমস্যা হয় না, কারণটা হচ্ছে মহিষ ইচ্ছা করেই শরীরের মধ্যে মাটি নেয়, যে ওর প্রাকৃতিকভাবেই ও গরুর চেয়ে শরীরে লোম কম, লোম কম হওয়ার কারণে যেটা হয় সেটা হচ্ছে যে ওকে মাছি বেশি অ্যাটাক করে, মশা বেশি অ্যাটাক করে। তো এই জন্য সে গায়ের মধ্যে এই ময়লাটা টানিয়ে একটা আস্তরণ করার চেষ্টা করে, যাতে মশা মাছি সুবিধা করতে না পারে। কে? হ্যাঁ, কে? অবস্থা তো খারাপ করে ফেলাইছো আজকে। দেখুন, হয়েছে হয়েছে, আর আদর করা লাগবে না, থাক। তো আপনারা অনেকেরই এই সমস্যাটা হয়, ভাবেন যে কী রে মহিষের শরীরে ময়লা কেন? ময়লা থাকাটা কোনো সমস্যা না, বরঞ্চ ওদের শরীর প্রোটেক্টের জন্য ভালো হয়। ময়লা থাকা খুবই উপকার, মশা মাছির হাত থেকে রক্ষা করা যায়। আর এরা প্রাকৃতিকভাবেই একটু ময়লা প্রেমী আর কি, ময়লাতেই থাকতে বেশি পছন্দ করে। তার কারণ ওইটাই হতে পারে যে মশা মাছির হাত থেকে রক্ষা করার জন্য, নিজেকে রক্ষা করার জন্য শরীরে ময়লা নেয়। আর পানিতে বেশি থাকে এটা তো স্বাভাবিক, কারণ হচ্ছে যে প্রচুর পরিমাণ শরীরে গরম, চর্বি বেশি, এই জন্য পানিতে থাকে। তো এই হচ্ছে অবস্থা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নিয়মিত, এটা কিন্তু ভাইয়া ব্লগের ভিডিও না, আমার নিজের মহিষ, নিজেই ভিডিও করি শখের বশে, তো এই জন্য ভিডিও এতটা সুন্দর করতে পারি না, চেষ্টা করি না তাই বলে সুন্দর করার জন্য, যেটা আছে সেটাই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন যদি এরকম কেউ মহিষ কিনতে চান অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।